ঢাকের তালে শঙ্খের ধ্বনি, আনন্দে ভরে আজ মীরা বাজার ধরণী। তিন শত বছরে পূজা মহিমায় জগদ্ধাত্রী মা আসেন আশীর্বাদময়।
দুর্গা কালীর পর এবার জেলায় জেলায় মেতেছে জগদ্ধাত্রী পুজোকে কেন্দ্র করে। পশ্চিম মেদিনীপুর জেলার পুরনো ঐতিহ্যবাহী পুজো হলো এই ঘোষবাড়ির জগদ্ধাত্রী পুজো। মূলত মেদিনীপুর শহরের কাঁতকালি এলাকায় রয়েছে এই ঘোষবাড়ির দ্বারিকানাথের ভূমি। পরিবার সূত্রে জানা যায়, হুগলি থেকে এই ঘোষ পরিবার ঘোষ চলে আসেন মেদিনীপুরে ব্যবসা বাণিজ্য সূত্রে। আর এখানে সেই ঘোষ পরিবারের দ্বারিকানাথ ঘোষ তিনি প্রথম দুর্গাপুজোর আদলেই শুরু করেন জগদ্ধাত্রী পুজো। সে থেকে এই এলাকায় ঘোষ বাড়ির জগদ্ধাত্রী পুজো পরিচিত হয়ে ওঠে। এই পুজোর বৈশিষ্ট্য হলো, যতক্ষণ না দুর্গা প্রতিমা বিসর্জন হয় ততক্ষণ এর প্রতিমা শুরু তৈরির কাজ হওয়ার কাজ শুরু হয় না। নদীতে দুর্গা প্রতিমা বিসর্জনের পরেই তার মাটি নিয়ে এসে শুরু হয় জগদ্ধাত্রী প্রতিমা। এই পুজোর আরেকটি বিশেষত্ব হলো, এই পুজোতে যে ধূপ জ্বালানো হয় তা ষোলো রকম মশলা দিয়ে ধূপ তৈরি করেন বাড়ির মেয়েরা। বাইরে থেকে কোনো রকম ধূপ কেনা হয় না মাকে পুজো দেওয়ার জন্য। আগে কুমড়ো, লাউ এসব বলি হতো, এখন তারই পাশাপাশি দুম্বা, পাঁঠা প্রভৃতি বলি দেওয়ার প্রথা রয়েছে এই বাড়িতে। পুজোর সপ্তমী, অষ্টমী এবং নবমী, দশমীতে চলে এই বলি প্রথা এবং তারই মাংসের প্রসাদ হিসেবে খেতে ভিড় জমান পরিবার সহ আশেপাশের গ্রামের মানুষজন। এই পুজো প্রায় তিনশো বছরের অধিক পুরনো বলে জানা যায় পরিবার সূত্রে। ষষ্ঠ জেনারেশনে পড়ল এই পুজো। ঘোষ পরিবারের বংশধরেরা ছড়িয়ে ছিটিয়ে রয়েছে পশ্চিম মেদিনীপুর জেলা সহ ভিন্ন ভিন্ন রাজ্যে, যার সংখ্যা প্রায় দেড়শো জনের অধিক। এই পুজোর আরেকটি বিশেষত্ব হলো, এই পুজোতে প্রতিমা শুরু হওয়া থেকে বিসর্জন পর্যন্ত স্পর্শ করার অধিকার থাকে না বাড়ির পুরুষদের। দূর থেকে প্রণাম এবং পুজো দিতে পারবেন, কিন্তু স্পর্শ করতে পারবেন না তারা। অবশেষে ঘর বিসর্জনের পরেই যখন প্রতিমা নিয়ে যাওয়া হয় তখনই পুরুষেরা অধিকার পায় মায়ের সেবা করার। এভাবেই বংশ পরম্পরায় হয়ে আসছে ঘোষবাড়ির জগদ্ধাত্রী পুজো। যদি ওই ঘোষবাড়ির পুজো নিয়ে সম্প্রতি গান রচনা করেছেন ঘোষ পরিবারের সদস্য সুশান্ত ঘোষ।
আনন্দে বাজে ব্যান্ডের সুরঙ্গ, ভিড়ে ভরে ওঠে জনসমাগম।
মায়ের কৃপায় মেটে সব অভাব ভং।
আমরা অ্যাকচুয়ালি হুগলি আরামবাগের জমিদার। ওইখানে দ্বারিকানাথ ঘোষ চাকরি সূত্রে এখানে এসে প্রায় তিনশো বছর আগে এখানে এই সমস্ত প্রপার্টি কিনেন এবং যেহেতু ওইখানে দুর্গাপুজো হয়, সোনার প্রতিমা আছে, সেহেতু উনি এখানে জগদ্ধাত্রী পূজার প্রচলন করেন। এবং এখানে আমাদের আগে মহিষ বলি হতো, হ্যাঁ, মহিষ, আখ আর কুমড়া এই বলি হতো। পরবর্তীকালে মহিষ বলি বন্ধ হয়ে মহিষের পরিবর্তে সেটা মহিষ ওই আমাদের ভেড়া হয়, পাঁঠা এবং ঘোড়া বলে। এইখানে আরো ঐতিহ্য হচ্ছে এখানে বাড়ির যে ধূপ এখানে জ্বালানো হয়, এই ধূপটা কিন্তু পুরো বাড়ির মেয়েরা তৈরি করে, ঠিক আছে? হ্যাঁ, আচ্ছা, এখানেও প্রায় পঞ্চাশটার উপরে পাঁঠা বলি হয়, বড় সাইজের পাঁঠা বলি হয়, পাঁঠা, ভেড়া, আখ, কুমড়ো বলি হয়। প্রচুর আপনার ইয়ে হয়, বাদ্যযন্ত্র করা হয়, যেমন ঢাক, ঢোল, ব্যান্ড, হ্যাঁ, জগজম্প, জগজম্প, ওই জগজম্প, প্রচুর লোকের এখানে সমাগম হয়। হুম, আচ্ছা, মা হচ্ছে আগে যেতেন হচ্ছে তা মানুষের কাঁধে চেপে, হ্যাঁ, এখন কাঁধে যেতে, এখন কিন্তু আমাদের যেহেতু রিস্ক হয়ে যাচ্ছে, খুব রিস্ক ফ্যাক্টরটা বেড়ে যাচ্ছে, সেই জন্য আমরা এখন গাড়িতে যাই আর কি।
তান্ত্রিক মতে।
আর কি
পুজোর বিশেষত্ব কি থাকে?
হ্যাঁ, পুজোর
পুজোর বিশেষত্ব কি? এই পুজোতে মানে ঘোষ বাড়ির মানে ইউনিক কি?
ওইটা পাঁঠা বলি, পাঁঠা বলি ইউনিক অবশ্যই।
হ্যাঁ, এক নম্বর হলো পাঁঠা বলি হয়, হ্যাঁ, আর দ্বিতীয় আর আর নিয়ম মাফিক পুজো হয়। আর সবচেয়ে বড় জিনিস কি, যে আমাদের যেসব আমরা হয়তো চোখেও দেখিনি, সব অনেক আত্মীয় স্বজন তারা সব কিন্তু এতে পার্টিসিপেট করে।
না না, এটা হচ্ছে ধুনা, ধূপটা আমাদের নিজেদের তৈরি হয়, এটা বিশেষত্ব।
আর ধূপ আমাদের নিজেদের তৈরি হয়, আমাদের যে ঠাকুরের কাছে ধূপ জ্বালা হয় শোনা।
ষোলো রকম মশলা দিয়ে, সিক্সটিন টাইপস।
হ্যাঁ,
বলছি মনে হয় যে একই আছে ট্র্যাডিশন না কিছু কোথাও চেঞ্জ করেছে?
শুনুন শুনুন, বড় বড় আগে লোক সংখ্যা কম ছিল, তো এখন লোক সংখ্যা বেশি। তাতে আমাদের সবারই মেন এম হলো, হ্যাঁ, যে আমাদের জগদ্ধাত্রী পূজা।
আমাদের আনন্দ বলতে ওই যে আমাদের যে বলি হয়, বলির পরে একটুখানি আনন্দ হয়, নাচা গানা হয়। তারপর হচ্ছে যে একদম তারপরে একদম দশমীতে। এমনিতে আমাদের পুজোতে এতটো এতটা বড় পুজো তো একদিনে সব পুজো হয়, একদম বেশি আনন্দ করার সুযোগ হয় না, এই যেটুকু।
আত্মীয় স্বজন
হ্যাঁ, তারপর আত্মীয় স্বজন, অনেক আত্মীয় স্বজন আছে আমাদের, প্রায় ঘরের ঘরের মেম্বারই প্রায়
আমাদের পরিচয় হয়।
বলবো বলবো।
ঘরের মেম্বারই প্রায় আমাদের দুশো জনের কাছাকাছি আছে। তো সবাই আত্মীয় স্বজন আসে, তাদেরকে নিয়ে ব্যস্ত,
আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব, পাড়ার লোকেরা।
সবাই আসে বলে তাদেরকে নিয়ে ব্যস্ত থাকা হয়। মজাটা হয় ওই দশমীর দিন বিসর্জনের সময় আমাদের আসল একটু নাচা গানা হয়, মজা হয়।
Dnews Medinipur.